আমার ভাইকে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবি তুই বেটা?
Too cold.
আমি তো সার্টিফিকেট, আমি নিজেই একটা certificate, তুই আমার ভাইকে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবি?
Not too but
তোর এত সাহস আরিফ, এত সাহস।
good one. It's nice to watch.
আওয়ামী লীগের সময় যে নির্যাতন সহ্য করেছে আমার পরিবার, এই সময় এসে আমার পরিবারকে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আইসা দিবে, থ্রেট করবে, ওরে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবে। 5 জানুয়ারিতে যারা কিনা আগে যারা এই সরকারের দালালি করেছে তারা তো পালিয়েছেই, কেউ কেউ আটক হয়েছে, খুব স্বল্প সংখ্যকই আটক হয়েছে, বেশিরভাগই পলাতক।
GKD.
জন্য প্রস্তুতি ছাড়া একটা লাইভে আসলাম।
I want you. I need oh God.
ছোট একটা কথা বলার জন্য, সেটা হচ্ছে যে 2014 সালের 5 জানুয়ারি যে নির্বাচন ছিল, সেই নির্বাচন থেকে শুরু করে আজ পর্যন্ত, বিশেষ করে আমার কথা আমি বলি আর কি, 5 জানুয়ারি যে নির্বাচনটা ছিল 2014 সালে, ওই নির্বাচন থেকে আমার উপরে শুরু হয় নানান ধরনের মানসিক, শারীরিক, ডিজিএফআই তুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে অনেক কিছু।
I want you. I need you, oh God. I want you. I need you, oh my God.
এরপরের 2018-19 সালে আমি যখন Video করা শুরু করলাম, তারপরের ঘটনা আপনারা সবাই জানেন, আমার পরিবারের উপর দিয়ে কি কি যেতে পারে সেটাও হয়তো আপনারা সবাই জানেন, এগুলো নতুন করে বলার কিছু না।
Why do you need it? Why? Why do you need it? Say, I want you. I need you. No, like this. Please.
আজকের একটা ঘটনা জানানোর জন্য আপনাদেরকে
Say. What you got? There's no to God here.
মানে এই ভিডিওটা তৈরি করছি।
Look. Okay.
তো এটা হচ্ছে
This is how you do it. Please.
Abdullah Aref, পুলিশের একজন কর্মকর্তা।
Say. These beautiful things that I've got.
এর জীবন শুরু হয়েছে চুরি করে।
Please say.
পুলিশের মানে সে যে BNP করতো, বিএনপির সময় ভালো ছিল, আওয়ামী লীগের সময় খারাপ ছিল, এরকম না।
Is that song called Golden Hour? Huh? You don't even know Golden Hour?
সে সব সময় তার বিরুদ্ধে মানুষের জমি দখল করা, মানুষকে মিথ্যা মামলা দেওয়া, মানুষের কাছ থেকে চাঁদাবাজি করা।
The humans golden, yeah. Do you know Golden Hour?
আপনার আব্দুল্লাহ আরেফ সম্পর্কে আপনি যদি নিউজ সার্চ করেন অনেকগুলো দেখে যাবেন, আর যারা দেখতে পারবেন না তারা আগামীকাল অথবা আমি জানি না শেষ করতে পারবো কিনা, সম্ভবত আগামীকাল অথবা পরশু, একদিন পর অর্থাৎ পরশু দিন।
I don't know what's Golden Hour about. And my golden hour drink some golden flower.
কারণ আমি বিডিআর এর বিষয়টা নিয়ে কাজ করছিলাম, সময় পাচ্ছিলাম না, এখন এটা নিয়ে কাজ করার সময় পাইনি। আমি আসলে এই স্নোর ভেতরে বাচ্চাদের নিয়ে বের হয়েছে এরা গাড়িতে, এই কারণে sound হচ্ছে।
It's my time to be a golden flower, golden flower.
যাই হোক, আমি ছোট করে বলে ছেড়ে দিই, এই অফিসার আজকে আমার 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 ছোট ভাইকে ফোন করেছে। phone করে সে বলেছে, আচ্ছা গত 3-4 দিন আগে সে ফোন করেছিল একটা, কারণ তার বিভিন্ন জায়গায় যে সম্পত্তি আছে, মানে নর্মালি পুলিশের এই লেভেল নিয়ে এখন কথা বলার সময় নাই বা এটা বিষয় না, কারণ পুলিশ এমনিতেই একটা বিপজ্জনক অবস্থার ভেতরে আছে। তাদের আসলে আমি বলবো যে পুলিশের উপরে একটা নির্যাতনই চলেছে 5 জানুয়ারির পর থেকে। 5 জানুয়ারিতে যারা কিনা আগে যারা এই সরকারের দালালি করেছে তারা তো পালিয়েছেই, কেউ কেউ আটক হয়েছে, খুব স্বল্প সংখ্যকই আটক হয়েছে, বেশিরভাগই পলাতক।
GKD
এর বাইরে যারা এখন আছে তারা আসলে একটা সমস্যার ভেতর দিয়ে যাচ্ছে।
E C A O X.
যে কারণে আমি পুলিশ নিয়ে কোনো এই মানে নেগেটিভ কোনো কথাবার্তা কোনো কিছু এখন পর্যন্ত বলি নাই, বলতে চাই না।
Open frog.
কিন্তু Abdullah Aref তার জীবনের বেশিরভাগ কেটেছে সে সাসপেনশনে।
Yeah. Yeah, it's just a yeah, it's just a frog.
সাসপেন্ড হয়েছে কি কি কারণে, মানে জাতীয় পত্রিকাতে নিউজ হয়েছে, Jugantor থেকে শুরু করে অনেক পত্রিকা নিউজ আছে।
And is this the drum?
আমি এটা আপনারা আগামী কালকে অথবা পরশুদিনই দেখতে পারবেন। এই বদমাইশকে নিয়ে যখন আমার টিম গিয়েছে, আমি 15 মিনিটস নিয়ে কাজ করছি, আমার টিম গিয়েছে তার বিভিন্ন জায়গায় সম্পত্তি কি কি আছে এগুলো নিয়ে কাজ করছি। আপন চাচা তার মাগুরাতে বাড়ি, আপন চাচারা পর্যন্ত তার মামলা থেকে বাঁচে নাই।
Abu, Abu.
সে ছিল ছাত্রলীগ করতো, তারপর ওইখানকার ওই যে প্রজন্ম মুক্তিযোদ্ধা লীগের সেই ওই পোস্টার টোস্টার সে যে ওই সময় সে অনুষ্ঠানে ছিল, এগুলো সব ছবি টবি আমার কাছে, শেখ হেলাল এদের সাথে তার কি কি মহরম ধরম সবই আমার কাছে আছে, ওগুলো দেখবেন আপনারা। হঠাৎ করে এসে সে এখন বিএনপি সেজে গিয়েছে, মানে চাকরি ছিল না, ওইটা দেখিয়েছে যে সে খুবই নির্যাতিত ছিল, কারণ চাকরি যে ছিল না কেন সেটা তো আর কেউ জানে না। ছাত্রলীগ নেতা থেকে এখন সে বিএনপি সেজে তারপরে পুলিশের ভেতরে ঢুকে আবার সে আগের কাজ শুরু করেছে। 3-4 দিন আগে তার এই নবীনগরের এদিকে কোথায় যেন এক জায়গায় গিয়েছে আমার টিম একটা, যাওয়ার পরে সেখানে সে পরিচয় দিয়ে এসছে, জিজ্ঞেস করেছে কোথা থেকে, সে বলেছে 15 মিনিটসের একটা প্রোগ্রাম হবে, আপনার এটা ছবি নিতে আসছে। ওকে, সেটা নেওয়ার পরে সে ফোন দিয়েছে আমার ভাইকে, ফোন দিয়ে বললো যে ভাই আপনার সাথে একটু বসতে চাই, ভাই আমরা তো আপনাদেরই লোক, কি দরকার ভাই আমাদের নিয়ে ই করা এই সেই এইসব বলে টলে তারপরে বসতে চেয়েছে। তো আমার ভাই বলেছে যে দেখেন এটা তো আমি জানি না এটার ব্যাপারে, 15 মিনিটসের কাজ আমেরিকা থেকে ই করেন, উনি যাদেরকে দিয়ে কাজ করেন তারা কাজ করে, এটা আমি কিছু বলতে পারবো না, আপনি তার সাথে কথা বলেন। আজকে একটু আগে সে কয়েকবার Phone দিয়েছে আমার ভাইকে, আমার ফোন ধরে নাই, এক এএসপি কে দিয়া, ওই এএসপির নামটা আর বলছি না কারণ এএসপি কে আমি এমনিতেই হালকা পাতলা বাম্বু দিয়েছি, দেওয়ার পরে সে বলেছে যে সে ভাই আমি এগুলির ব্যাপারে জানি না ভাই কিছু, আমাকে স্যার বলেছে আরেফ স্যার, এই জন্য আমি ফোন করেছি।
Wow, what the hell is this? That's recording my store.
আমি সব ফোন রেকর্ড টেকর্ড সব রেখে দিয়েছি।
Wow.
তো আরেফ স্যার কি বলে ফোন দিয়েছে আমার ভাইকে? আমার ভাইকে সে July হত্যা মামলায় ঢুকায় দিবে।
Just
আমার ভাইকে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবি তুই বেটা, আমি তো সার্টিফিকেট, আমি নিজেই একটা certificate, তুই আমার ভাইকে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবি, তোর এত সাহস আরিফ, এত সাহস।
too cold. Not too on. Good one. It's nice to watch.
পুলিশের ঊর্ধ্বতন যারা আছেন আপনাদের কাছে অনুরোধ, আরেফকে সামলান। আরেফের সব নথিপত্র সব নিয়ে কাল অথবা পরশু, আমার এডিটরের উপরে ডিপেন্ড করবে কতক্ষণ লাগবে তার কাজ, এই কারণে আমি বলতে পারছি না। আর সর্বোচ্চ পরশু দিন আপনারা প্রোগ্রামটা দেখবেন আমার চ্যানেল, আমার ফেসবুকের, সো সেখান থেকে আপনারা আমি অনুরোধ করব দেখে নিতে যে কি আছে, সে আসলে কে, এটা জেনে নিতে।
I'm gonna to stay.
এটা জানিয়ে রাখলাম, দেশের সরকারের কাছেও জানাইলাম বিষয়টা, যে আওয়ামী লীগের সময় যে নির্যাতন সহ্য করেছে আমার পরিবার, এই সময় এসে আমার পরিবারকে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা আইসা ই দিবে, থ্রেট করবে, ওরে জুলাই হত্যা মামলায় ঢুকায় দিবে ওর বিরুদ্ধে নিউজ করতে গেলে।
Abu, Abu, কই যাবো?
তুই পারলে, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। তো এটাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কই যাবো?
খুবই যাও।